প্রশাসনিক বাধার জন্য পঞ্চায়েত পরিচালিত না করতে পেরে মঙ্গলবার ব্লক অফিস ঘেরাও করল সিপিআইএম।
গত বছরের পঞ্চায়েত নির্বাচনে উত্তর ত্রিপুরার কদমতলা ব্লকাধীন কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম 7টি আসনে এবং bjp 6টি আসনে জয়ী হয় এবং সংখ্যাগরিষ্ঠতা পেয়ে পঞ্চায়েতের দখল নেয় সিপিআইএম। পরে যথারীতি পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের দায়িত্ব গ্রহণ করে প্রায় এক বছর ধরে পঞ্চায়েত পরিচালনা করেন। তবে 3 মাস পূর্বে এক চাঞ্চল্যকর মোড় নেয় পরিস্থিতি। অভিযোগ, সিপিআইএম এর এক নির্বাচিত সদস্য আর্থিক প্রলোভনের ফাঁদে পড়ে bjp-র সমর্থনে চলে যান। এর ফলে অনাস্থা ভোটে প্রধান ও উপপ্রধান তাদের পদ হারান। পঞ্চায়েত আইন অনুযায়ী সেই সদস্যের বিরুদ্ধে হুইপ জারি করে তার সদস্যপদ বাতিল করা হয়। এরপর 16 জন পুনরায় পঞ্চায়েত অফিসে প্রধান ও উপপ্রধান নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন হয় পঞ্চায়েত অফিসারের পৌরোহিত্যে। ওই দিনই তাদের শপথ গ্রহণও সম্পন্ন হয়। কিন্তু শপথ গ্রহণের প্রায় 20 দিন পার হয়ে গেলেও তারা কার্যত কোনো প্রশাসনিক দায়িত্ব পালন করতে পারছেন না বলে চরম অভিযোগ করেন বিধায়ক ইসলাম উদ্দিন। প্রায় 3 মাস ধরে পঞ্চায়েতের সকল কাজকর্ম অচলাবস্থায় রয়েছে। এদিকে রেগা প্রকল্প বন্ধ, ফ্যামিলি কপি ট্রান্সফার সহ নানান পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। অভিযোগ, কদমতলা মণ্ডলের পক্ষ থেকে প্রধান উপপ্রধানের নির্বাচনের বৈধতা নিয়ে জেলা পঞ্চায়েত অফিসে একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে। তবে জেলা প্রশাসন, পঞ্চায়েত অফিসার এবং ব্লক স্তরের তদন্ত শেষে নবনির্বাচিত প্রধান উপপ্রধানকে সনদ প্রদান করা হয়। তবুও প্রায় 1.5 মাস পার হয়ে গেলেও তারা দায়িত্ব গ্রহণ করতে পারছেন না। ফলে সিপিআইএম এর ধর্মনগর মহকুমার কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কদমতলা ব্লকের বিডিও সঞ্জিত দেবনাথকে ঘেরাও করে প্রশাসনিক কাজে বাধা সৃষ্টি করা হয়। দাবি তোলা হয় দ্রুত নবনির্বাচিত প্রধান ও উপপ্রধানকে দায়িত্বভার প্রদান করার। ব্লক আধিকারিক সঞ্জিত দেবনাথ জানান, জেলা পঞ্চায়েত অফিসার আজই আসবেন এবং সমস্যা সমাধান করা হবে। তবে সমস্যা সমাধান না হলে সিপিআইএম দলের পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন বিধায়ক। এদিনের ঘেরাও কর্মসূচিতে উপস্থিত ছিলেন কদমতলা কুর্তি বিধানসভার সিপিআইএম বিধায়ক ইসলাম উদ্দিন ছাড়াও ধর্মনগর মহকুমার সম্পাদক রতন রায়, মহকুমার মণ্ডলীয় সদস্য জহুরুল হক সহ অন্যান্য নেতৃত্বরা।
এটা হচ্ছে আমরা সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিছি, কালাগাঙ্গের পারে ওটা গ্রাম পঞ্চায়েত। আপনারা সবাই অবগত আছেন, বিশেষ করে মিডিয়ার বন্ধুরা, এই রাজ্যের ইলেকট্রনিক্স media, print media সবাই জানেন। আজকে থেকে 3.5 মাস পূর্বে কালাগাঙ্গের পার গ্রাম পঞ্চায়েতের 2024 সালে পঞ্চায়েত নির্বাচনে সেখানে নির্বাচনের ফলাফলে সিপিআইএম 7টা আসনে নির্বাচিত হয় এবং bjp দল 6টা আসনে নির্বাচিত হয় এবং পঞ্চায়েত পরিচালনার দায়িত্ব নিয়েই পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সেখানে কাজ করেছেন গত এক বছর। হঠাৎ করে 3 মাস পূর্বে আমাদের একজন পঞ্চায়েতের নির্বাচিত সদস্য অর্থের বিনিময়ে প্রলুব্ধ হয়ে উনি bjp সমর্থন করেছেন। পরবর্তী সময়ে পঞ্চায়েতের মধ্যে অনাস্থা ভোট হয় প্রধান উপপ্রধানের বিরুদ্ধে এবং প্রধান উপপ্রধানের পদ তাদের চলে যায় অনাস্থার ফলে। পরবর্তী সময়ে আমরা পঞ্চায়েত দপ্তরের তার আইন অনুসারে ওই মেম্বারের বিরুদ্ধে আমরা যে হুইপ জারি করেছিলাম, পরবর্তী সময়ে প্রায় 45 দিন পরে ওই মেম্বারের মেম্বারশিপ চলে যায়। পরবর্তী সময়ে গত মাসের 16 তারিখে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান নির্বাচনের ডেট ডিপিও অফিস থেকে বা পঞ্চায়েত অফিসারের পক্ষ থেকে তারিখ করা হয়। ওই তারিখে সেখানে প্রধান উপপ্রধানের নির্বাচন হয় এবং টসে সিপিআইএম এর প্রধান হিসাবে নির্বাচিত হন মমতা বেগম, উপপ্রধান হিসাবে নির্বাচিত হন আব্দুল বাসিত এবং তাদের শপথ বাক্য পাঠ হয় এবং যিনি প্রিসাইডিং অফিসার ছিলেন পঞ্চায়েত দপ্তরের পক্ষে, তিনি ঘোষণা দিয়েছেন মিডিয়ার সামনে এবং প্রধান উপপ্রধান যারা নির্বাচিত হয়েছেন টসে তাদের স্বাক্ষর নিয়েছেন। পরবর্তী সময়ে আমরা যেটা লক্ষ্য করলাম, প্রায় 20 থেকে 25 দিন আমাদের পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা কাজ করতে পারছেন না। হঠাৎ করে আমরা শুনলাম যে প্রধান উপপ্রধানের বিরুদ্ধে ওই ডিস্ট্রিক্ট অফিসে, ডিপিও অফিসে একটা অভিযোগ দায়ের করেছেন বিজেপির মণ্ডলের তরফ থেকে যে এই নির্বাচন সঠিক হয়নি। তো আমরা বলেছিলাম, ডিএম সাহেবের সঙ্গে আমরা দেখা করেছি, যিনি ডিপিও সাহেব, ওনার সঙ্গে আমাদের কথা হয়েছে। উনি বলেছেন সমস্ত অভিযোগ অফিসিয়ালি যে সমস্ত ভিডিও ফুটেজ, অন্যান্য কাগজপত্র যারা অফিসার নিযুক্ত ছিল ওই নির্বাচনে, তাদের বক্তব্য শুনেছেন, ভিডিও ফুটেজ দেখেছেন, দেখে যথারীতি যে নির্বাচন সঠিক হয়েছে বলে প্রধান উপপ্রধানের তাদের সার্টিফিকেট ডিপিও অফিস থেকে দেওয়া হয়েছে। আজকে প্রায় 1 মাস, 1.5 মাস চলছে। এই 1.5 মাসের মধ্যেই পঞ্চায়েত দপ্তরের আইন অনুসারে ডিপিও সাহেব থেকে, যিনি ডিপিও পঞ্চায়েত ডিস্ট্রিক্ট অফিসার, তার তরফ থেকে বিডিও সাহেবকে একটা চিঠি দিয়ে নির্দেশ দিতে হয় যে পঞ্চায়েতের কাজ শুরু করো এবং পঞ্চায়েত দপ্তর থেকে একটা গেজেট নোটিফিকেশন আমাদের বিডিও সাহেবের কাছে আসার কথা। কিন্তু আজকে 1.5 থেকে 2 মাস হয়ে গেল, এখন পর্যন্ত।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।